ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো যাচ্ছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে আপনার ভিডিও করতেছি, সব কটাই high high quality big big সাইজের গাভী বিক্রি করতেছেন।
জি জি ভাই, আগের সপ্তাহে যে চারটা গাভি দেখাইছিলাম ভাই, এক খামারিকে দিয়ে দিয়েছি।
চারটায় দিয়ে দিয়েছেন
জি জি ভাই, এই খামারি আমার থেকে ভাই পাঁচবার গরু নিল এবার দিয়ে, পাঁচবার।
পাঁচবার এক সপ্তাহের ভিতরে।
না এক সপ্তাহের মধ্যে না, মাঝে মাঝে এসে গরু নাই ভাই আমার থেকে।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে এসে নিয়ে যাচ্ছে, পাঁচবারের মতো গাভী নিচ্ছে আপনার খামার থেকে।
জি জি ভাই, পাঁচবারের মতো গাভি নিয়েছে আমার কাছ থেকে।
আচ্ছা, আজ খামারে সর্বোচ্চ কত লিটার গাভী আছে?
আজকে ভাই গাভি আছে তো অনেক, তিরিশ প্লাস গাভি আছে। আজকে গাভি দেখাবো ভাই তিনটা।
তিনটা।
জি জি, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ ছাব্বিশ লিটার এরকম।
তিনটা জাত পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে, যে যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, যে যেখান থেকে আসবে সরজমিনে এসে আমার বাসায় এসে দুই তিন দিন থেকে দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
কয়টা গাভী দেখাবেন?
ভাই গাভি দেখাবো আজকে তিনটা।
তিনটা।
জি জি, পরিচয়, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি।
তার আগে পরিচয় দর্শক ভাই জানিয়ে দিবেন। আচ্ছা,
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
কম বেশি অনলাইনে সবাই চেনে।
জি জি ভাই, কম বেশি সবাই চেনে।
ঈশান ভাই বেশি কথা ফার্স্টে বাড়ানো, দর্শক দর্শক গরুগুলো এক এক করে দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই এক নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসছিলেন। এসব গাভী কি জাতের এটা ভাই?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
এইসব গাভী বাহিরের দেশে দেখা যায় এরকম এরকম, মানে এই উলানটা যদি আরো বড় হইতো ভাই, আর এই কালো বাটগুলো দেখতে পাচ্ছি বাইরের দেশের মতো।
জি জি ভাই, এটা একটা বর্ডার ক্রস করা গাভি ভাই। জি জি ভাই, এটা বি গুলানের গাভি, এটা বাইরে বাইরে থেকে বর্ডার ক্রস করা গাভি ভাই।
আচ্ছা, বাইরের থেকে নিয়ে আসা, এটা এক কথায় বর্ডার ক্রস।
জি জি ভাই, দাঁত বয়স ভাই দুই দাঁত ছিল, আর দুই দাঁত ভেঙে চার দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? চার দাঁত, সঙ্গে কি বাচ্চা এটা?
বা সাথে ভাই ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে নয় দিন। দেখেন না, দেখেন লাভই আছে ভাই।
নয় দিন।
জি জি ভাই, এখনো লাভই আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, নয় দিন বয়স।
জি জি ভাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর বাটগুলো ক্লিয়ার আছে, চারটা বাট চার জায়গায় ছাড়ানো, একদম শান্তশিষ্ট হবে গাভীটা।
জি জি ভাই, একদম শান্তশিষ্ট ভাই। বাচ্চা ছাড়িয়ে সব দেখা দিচ্ছে। আর যথাক্রমে দেখেন গাভীর আগে গলা কম্বলটা দেখান ভাই, একদম হাসি গলা, একশোটা কোনো গলা কম্বল নাই।
জি,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, পিওর।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, দেখেন একশোটা কোনো লাভের নাই, ঠিক আছে।
জি,
আরে দেখেন যথাক্রমে আগে বাচ্চাটা সাইডে দিয়ে আগে বাঞ্চেরটা দেখা দেই।
চারটা বাট সুন্দরভাবে দেখায় দেন।
জি জি ভাই দেখান।
আর যেই আসুক তিন পিস গাভী দেখাবেন আপনি,
জি জি ভাই, তিন পিস গাভি দেখাবো ভাই, কারোর থেকে কেউ কম না, তিনটাই খুব হাই কোয়ালিটি গাভি।
কমতি নেই তিনটাই।
এ দেখেন ভাই, একটা, একটা, এ ভাই দুইটা স্যালোর পাইপ ভাই,
হ্যাঁ, এক নম্বর বাট। হুম, এবার দুই নাম্বারটা। হ্যাঁ, এবার হচ্ছে তিন নাম্বারটা।
এ ভাই তিনটা।
আর এই যে ভাই চারটা, জি জি ভাই চারটা, একদম স্যালোর পাইপ ভাই দেখেন।
এটা চার নাম্বার বাট, একদম মাস মাস্ট ক্লিয়ার আছে, খুব সুন্দর।
জি জি ভাই একদম ক্লিয়ার।
দুধ কেমন থাকবে এটাই?
এরা ভাই দুধ পাচ্ছে আমি ছাব্বিশ সাতাশ কেজি ভাই, আমি ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার দুধ মাশাআল্লাহ।
জি জি ভাই ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি। আর দেখেন যত আমি পিছন থেকে উলানটার একটা একটু দেখান ভাই, যে কোনো সাইড থেকে ভাই ও উলানে হাত দেবে একটা পা লাথে কিছু মারতে জানেন না, দেখেন উলানটা দেখান।
জি, ছাব্বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি ভাই দেখেন পিসাবের ধারে থেকে বাইর হয়ে আসছে, উলান না থাকলে ভাই দুধ কার মধ্যে থেকে বাইর হবে দর্শক দেখান।
হ্যাঁ,
দর্শক তো ভাই উলান থাকে না কিছু থাকে না, তিরিশ লিটার দুধের বয়ান দেয় গরুলে চলে যায় ভাই, আর এসে পাবনা জেলার নাম হয়।
আচ্ছা, দাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভিটার দাম চাওয়া দাম ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম চিপস রেটে আজকে গাভি দিব।
দুই লক্ষ পঁচাশি হাজারে ছাব্বিশ লিটার দুধ, সীমিত দামে দুধের গাভী, দুধের গাভী দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি জি ভাই দাম দর করে নিতে পারবে। জি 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 ভাই অবশ্যই হালকা সীমিত দাম দর করে নিতে পারবি।
যেই যেখান থেকে আসুক হালকা সীমিত দাম দর করে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না ভাই এই গাভীর থেকে কোনো আর রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি না ভাই। জি জি ভাই।
একটু খুলে হাঁটায় দেখায় দেন গাভীটা।
জি জি ভাই হাঁটা দেখেন, হাঁটাও তো গাভীটা।
এটা ছিল ঈশান ভাইয়ের প্রতিবেদনে এক নাম্বার গাভী।
জি জি ভাই এক নাম্বার গাভী।
জি
আর দর্শকদের উদ্দেশ্যে বলি ভাই উলান থাকে না কিছু থাকে না, তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার ধরে নিয়ে যায়।
হ্যাঁ
যে উলান পালান দেখেন অনেক খামারে আছে ভাই পঁয়ত্রিশ লিটার দুধের কথা বলে। আসলে ভাই মুখ গল্প করে গাভী গরু কখনো বিক্রি করি না, আর মুখ গল্প করে ভাই গাভী গরু বিক্রি করতেও চায় না আর।
মাশাআল্লাহ। ঈশান ভাই সাইড প্রধান দুই নাম্বার দেখাই।
জি জি ভাই।
দুই নাম্বার সিরিয়ালে ঈশান ভাই গাভী নিয়ে আসছেন। আপনিও তো ভাই বড় বড় গাভী ইদানিং খুব বড় বড় গাভী সংগ্রহ করা ধরে গেছেন ভাই।
জি জি ভাই আমি খুব বড় বড় ভালো গাভী ছাড়া ভাই আমি সংগ্রহ করি না।
আজকেও ভাই দুই নাম্বারে বড় বিগ বডি গাভী নিয়ে আসছেন।
জি জি ভাই আজকে তিনটা গাভী দেখাবো ভাই, কারোর থেকে কেউ কম না, তিনটাই হাই কোয়ালিটি গাভী।
মাশাআল্লাহ, তিনটা হাই কোয়ালিটির।
জি জি ভাই।
দাঁতে এই গাভীটা কয়টা ভাই?
এটা ভাই দুই দাঁত ছিল আর দুই দাঁত ভেঙে চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা আছে এটা?
জি জি সঙ্গে ষাঁড় বাচ্চা দেখেন, এই বাচ্চার বয়স আজকে ভাই সাত দিন, এখনো লাভই আছে।
সাত দিন ষাঁড় বাচ্চা।
জি জি ভাই।
লাভিটা এই যে কাঁচা লাভি দেখাই যাচ্ছে।
জি জি ভাই একদম কাঁচা লাভে দেখেন, দেখান। আর ষাঁড় বাচ্চা দেখেন কি কোয়ালিটি ফুল একটা বাচ্চা হয়েছে, দর্শক দেখান।
বাচ্চা বা ষাঁড় বাচ্চা, ভবিষ্যতের গরু।
জি জি ভাই বাইরে থেকে দুধ পাচ্ছে মোটামুটি আমি তেইশ চব্বিশ লিটার দুধ, আশা করি আরো বাড়বে ভাই।
সাত দিনে দুধ কেমন পাচ্ছেন? হুম, আরো বাড়বে।
হে দেখেন। জি জি ভাই।
চারটা বাটি ক্লিয়ার
জি জি ভাই একদম চারটা বাটে ক্লিয়ার, আপনাকে চারটা বাট সহ সব দেখা দিচ্ছে। আর উলান পালানটা দেখান দর্শকে, একটা বিগ উলানের গাভী আরে দেখেন যে কোনো সাইড থেকে হাত দেবে ভাই, একটা পা লাথি মারতে জানেন
মাশাআল্লাহ। আচ্ছা, যে কোনো সাইড থেকে হাত দিবেন, পা লাথি কিচ্ছু মারবে না।
না ভাই। আরে দেখেন উলানের এখনো জায়গা আছে। আর জি জি ভাই।
এখনো প্রচুর জায়গা আছে। যে দর্শক ভাই বোনেরা আসবে না কেন, সরাসরি আপনার খামারে আসবে,
জি জি ভাই আমি তো প্রতিটা প্রতিবেদনেই বলে দেই আপনারা গাভীগুলা সংগ্রহ করতে হলে ভাই তিন বেলা দহন করে গাভীগুলা সংগ্রহ করেন।
মানে সকাল বিকাল দুধ দহন করে দেখে শুনে নিবে।
জি জি ভাই আপনার গাভীগুলা সংগ্রহ করতে হলে সকাল বিকেল পরের দিন সকাল যদি দহন করে গাভীগুলো সংগ্রহ করেন তাহলে প্রতারণা হওয়ার কোনো ভাব থাকবে না ভাই।
সম্ভাবনা থাকবে না।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে ঈশান ভাই দাম কেমন রাখছেন?
এরা দাম চাওয়া দাম ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি জি ভাই, জি জি ভাই, হালকা সীমিত দাম দর করার সুযোগ থাকবে।
দাম দরের কি সুযোগ থাকবে? জি, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই, আসলে গাভীটা দেখান যে কত বড় একটা বিগ বোর্ডের গাভী ভাই। দাম চাইলে তিন লাখ বিশও দাম চাওয়া জায়গা আছে, কিন্তু দাম চাই ভাই গাভীগুলো সব বিক্রি করবো না ভাই।
জি জি জি। আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে দর্শকরা যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই, আরে দেখেন বাম সাইডটা দেখা দেন দর্শকে।
বানগুলো দেখাই দিবেন?
জি জি ভাই দেখা দেন।
দেখাই দেন দর্শককে, চারটা পাট দেখাই দেন। দর্শকরা দেখেন চারটা পাট আপনারা দেখাই দিচ্ছি।
এ দেখেন ভাই একটা,
জি আচ্ছা, একটা হ্যাঁ, সামনের একটা হ্যাঁ দেন, পিছনে দেন
একটা, এ দেখেন ভাই একটা, দুইটা,
দুই, হ্যাঁ ওই পারে দেন আর একটা ভাই, তিনটা।
এই যে ভাই তিনটা,
আচ্ছা ওই পারের বাচ্চাটা দেন, হ্যাঁ
জি জি ভাই দেখান, এই যে ভাই চারটা,
চারটা। মাশাআল্লাহ, চারটা বাড়ি খুব সুন্দর গিরিয়ার।
চারটা বানি ভাই খুব সুন্দর ক্লিয়ার।
গোটা হাঁটায় দেখায় দেন দর্শকরা দেখেন, আপনার দুই নাম্বার গাভিটা হাঁটায় দেখাই দিচ্ছে ঈশান ভাইয়ের।
জি জি ভাই দেখান, জি জি ভাই দেখান, একদম সুস্থ সবল গাভী।
গাভিগুলো কিন্তু খুব ওয়েটের গাভি ভাই এইসব।
জি জি ভাই, একটা খুব ওয়েটের গাভী। আসলে গাভীগুলো নিতে হলে আমি দর্শকদের সাজেস্ট করি আপনার সরজমিনে আসেন ভাই, সরজমিনে এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করেন, কোনোদিন প্রতারণা হওয়ার ভাব থাকবে না।
জি, প্রতারণা হবে না। আর গাভি গরু ভাই প্রতারণা সেক্টর না, যদি ভালো জাতমান দেখে শুনে গাভি গরু কিনেন।
জি জি ভাই, আসলে খামারে তো ধরেন নতুন খামারি আছে, তারা ভাই খামারে আসে না, আসার আলুসেদ ভাই টাকা লাগা দিচ্ছে ব্যাংকে, খামার খামারিরা খামারের মতো গরু দিচ্ছে, যে আমার মন মতো আমি গরু দিচ্ছি ভাই, যে গরুর দুধ আছে কি না আছে ভাই, এরকম গাভীর আমি গরু দিচ্ছি, খামারে দেয় প্রতারণা প্রতারণা হচ্ছে।
হুম জি জি আচ্ছা,
তাই আমি বললে দিচ্ছি ছাব্বিশ কেজি, খামারে দেয় পাচ্ছে বিশ কেজি। আপনারা সেরকম নেবেন কেন? আপনারা সরজমিনে আসেন, আসি তিন বেলা দহন করেন, আমার কথা কাজে মিল পাইলে আপনি নেন, না পাইলে নেওয়ার দরকার নাই।
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই। সর্বশেষ গাভি তিন নাম্বারে ঈশান ভাই গাভি নিয়ে আসছেন আরো একটা, এটাও ডাবল বডির গাভি, কোনো শিং দেখতে পাচ্ছি না আমরা গাভিটার।
জি জি ভাই, জি জি ভাই, এটা একটা অরিজিনাল মুন্ডি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি গাভি দেখছি, লম্বা, এত লম্বা কেন ভাই গাভিটা?
জি জি ভাই, একটা বিগ সাইজের গাভী, মাত্র কিন্তু দুইটা দাঁত।
দুই দাঁতের প্রথম বাচ্চা নাকি?
জি জি ভাই, প্রথম বাচ্চা। আরে দেখেন যথাক্রমে যে মুন্ডিটা বললাম ভাই, মুন্ডিটা দেখেন, আরে দেখেন গাভীটা কানটা দেখেন ভাই, একদম জি জি হরিণ এর মতো খাড়া খাড়া এবং ছোট ছোট কান ভাই।
হরিণ এর মতো খাড়া খাড়া।
আরে দেখেন জি জি ভাই, এটা একটা জার্সির সাথে জার্সিরও কিছুটা একটা মিক্সড আছে ভাই, দেখেন কানে পশম কতটা আগে দেখেন।
আচ্ছা, জার্সি মুন্ডি নাকি ভাই? Jersey Friesian mixed,
জি জি ভাই, আরে দেখেন মুন্ডিতে দেখেন না, দেখেন ঝুটি মুন্ডি ভাই, একশোটা কোনো সিংহের কোনো ভাব নাই।
jersey Mundi, sorry জার্সি মুন্ডি। জি
আর গলা কম্বলটা দেখান একদম চিকন।
একদমই চিকন।
আর দেখেন চামড়াটা দেখেন ভাই, রসুনের চুষা, একশোটা কোনো লাভে কম্বল নাই।
সঙ্গে কি বাচ্চা আছে ঈশান ভাই?
এটা ভাই ওর সাথে বকনা বাচ্চা ভাই, রেড ফিজিয়ান বকনা বাচ্চা, রেড ফিজিয়ান মুন্ডি ভাই।
রেড ফিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা।
জি জি ভাই, জি জি ভাই, দেখেন বকনার আগে মাথাটা দেখান।
দর্শকরা দেখেন।
একদম মাথা একদম গোল মাথা ভাই, ছোট।
জি মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা বাচ্চা বয়স ভাই আজকে এগারো দিনে। দেখেন এটা লাভি কম বলে লাভি এটারও আছে ভাই।
লাভিটা এটারও লাভি আছে। উলানটা দেখাই আমরা দর্শকদের।
জি জি ভাই, জি জি দেখান।
দর্শকরা উলান পালান দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। চারটা বাটি চার জায়গায় ছাড়ানো,
জি জি ভাই, চারটা বানে চার জায়গা ছড়ানো, একদম পেন্সিল বান ভাই।
পেন্সিল বাটের মতো। ভাই দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা?
ভাই এরা থেকে দুধ পাচ্ছে আমি বিশ একুশ লিটার ভাই, আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দিব ভাই।
সারা বাংলাদেশ
জি জি ভাই, এটা মাকুড়ি উলানের গাভী ভাই।
মাকড় উলান, উলানটা কি ভিতরে থাকে?
জি জি ভাই, মাকুড়ি উলান। জি জি ভাই, এগুলা মাকুড়ি উলানের গাভীগুলো আর উলানটা ভিতরে থাকে ভাই, দুধের দিক দিয়ে আবার খুব ভালো হয়।
আচ্ছা, এগুলো দোয়া দিতে বকনা গাভীর মতো দেখা যায়।
জি জি ভাই, এটা ভাই দাম চাওয়া দাম ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা, চিপস রেট।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার? চিপ রেট দুই লক্ষ সত্তর।
জি জি ভাই, দুই লক্ষ সত্তর হাজার।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই?
জি জি ভাই, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে। আর যথাক্রমে গাভীটার দুই পারের পিনটা দেখান।
আচ্ছা, দর্শকদের হাঁটায় একটু দেখায় দেন গাভীটা।
জি জি ভাই, ভাই একটু হাঁটাও তো গাভী।
যেহেতু একটা বড় ওয়েটের গাভী, তিনটা গাভী দেখালেন, তিনটাই তিন রকমের, তিনটাই ওয়েটের গাভী।
জি জি ভাই, খুব ওয়েটের একটা গাভী।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন।
দর্শক ভাইরা এসব গাভী দিয়ে যদি খামার করে ভাই, কোনোদিন প্রতারণা হওয়ার ভয় থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আর এসব গাভী নিতে হলে ভাই বড় বড় গাভী গাড়ি গাড়ি লাগবে এক কথায়।
জি জি ভাই,
যত বড় বড় গাভী,
ভাই এই গাভীটা নিলে ভাই বারো ফিট গাড়ি, তিনটা গাড়ি একদম তিনটা গাভী দিয়ে ভাই বারো ফিট গাড়ি লোড হয়ে যাবে ভাই।
বারো ফিট গাভী গাড়ি লাগবে তিনটা গাভীর জন্য।
জি জি ভাই, গাভীগুলো আগে দেখান
আচ্ছা, দর্শকরা আইডিয়া করবেন, আইডিয়া করে দেখেন যে কতটুকু লাগবে, আর সেক্ষেত্রে দর্শকরা নেবেন। দামটা চাচ্ছিলেন ভাই কত চাইলেন?
ভাই। এটা দাম চাওয়ার দাম ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা,
দুই লক্ষ সত্তর হাজারে দুধের গ্যারান্টি দিয়েছেন
দুধের গ্যারান্টি ভাই বিশ লিটার।
বিশ লিটার।
জি জি
একদম দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই, গাভীটা মাথাটা আবার দেখান ভাই, যে অরিজিনাল মুন্ডি যে বললাম অরিজিনাল মুন্ডি কিনা।
গাভীটার মাথার কাছে আবার দাঁড়াবেন দর্শকদের। জি জি জি
আরে দেখেন কান মানগুলো মাথা নাকের খুড্ডা সহ দেখান ভাই, অরিজিনাল জাত গরু ভাই এটা।
জি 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 অরিজিনাল। আচ্ছা ঈশান ভাই, আজকে তিনটাই দেখাবেন না আরো আছে ভাই?
না ভাই, আজকে তিনটাই দেখাবো, খামারে গাভী আরো আছে।
আরো আছে না? তিনটাই দেখাবেন।
জি জি ভাই, জি জি ভাই, সুযোগ সুবিধা বলতে তিনটা গাভী যদি সরজমিনে এসে দেখে শুনে নেয় তো গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ভাই।
তিনটাই নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই? গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই, যে যেখান থেকে আসবে দেখে শুনে যাচাই করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার ভাই।
আজকে এই পর্যন্তই।
জি জি ভাই, আজকে এই পর্যন্তই।
সময় দিলেন, বেশ কিছু গাভী দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।